আবার স্বাভাবিক যে প্রবণতা ছিল, অ্যাটলিস্ট আমরা যদি 2019 সালকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরি বালাকোটকে, সেই তুলনায় অনেক বেশিই হয়েছে এবং বিশেষ করে হতাহতের সংখ্যাটা অনেক বেশি। ফলে সামনে কি হতে যাচ্ছে এবং এমন একটা প্রশ্ন এসে হাজির হয়েছে আমাদের সামনে যে এবার কি তাহলে পাকিস্তানের পালা, এবার পাকিস্তান আক্রমণ করবে? মানে এই প্রশ্ন করেই মনে হতে পারে যে পাকিস্তানকে আক্রমণ করেনি, উত্তর হচ্ছে করেছে। কিন্তু এই প্রশ্নটা আবার আসলো এই কারণে, কারণ পাকিস্তানের যে নিরাপত্তা কমিটির বৈঠক, যেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী চেয়ার করেন, তার ওখানে সব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ অন্যান্য যারা ছিলেন তারা মিলে ভারত যেটা করেছিল ঠিক একই রকম একটা কাজ করেছে। পাকিস্তানের সামরিক বাহিনীকে তারা দায়িত্ব দিয়েছে সুবিধাজনক সময়ে তারা যেভাবে মনে করে, যখন উপযুক্ত মনে করে, যতটুকু হামলা করা প্রয়োজন মনে করে ততটুকু হামলার এখতিয়ার বা দায়িত্ব ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে। ফলে পাকিস্তান একটা পাল্টা হামলা করবে এরকম মনে হচ্ছে। তাহলে প্রশ্নটা হলো এই, প্রথম দিন যা ঘটলো তাতে পাকিস্তান কি নিজকে বিজয়ী বা সমানে সমানও মনে করছে না? ইনফ্যাক্ট এই ধরনের হামলার ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জের জায়গা যে কখন কোনো দেশ মনে করবে আমরা যথেষ্ট জবাব দিতে পেরেছি। এই যে লড়াই হচ্ছে গ্লোবালি আমরা যদি দেখি নীতিনৈতিকতার প্রশ্নে, যদিও যুদ্ধে নীতিনৈতিকতা আসলে কাজ করে না, এটা সব সক্ষমতা, শক্তি এগুলোর উপরই ডিপেন্ড করে। কিন্তু নীতিনৈতিকতার কথা যদি বলি, পাকিস্তানের কিছু লোকজন হামলা করেছে যার কোনো ক্রেডিবল প্রুফ ভারত দেয়নি এবং পাকিস্তান চেয়েছিল তুমি আমাকে না দিলেও নিউট্রাল জাতিসংঘের মতো প্রতিষ্ঠানকে হ্যান্ড ওভার করো, কিছুই করেনি। সুতরাং পাকিস্তান আক্রান্ত হয়েছে এবং এ আক্রমণ যখন সে আক্রান্ত হচ্ছে, আক্রমণের জবাবে সে কিছু পদক্ষেপ নিয়েছে, কিছু প্রতিরোধ করার চেষ্টা করেছে। ফলে পাকিস্তান সম্ভবত এটাকে পাল্টা হামলা হিসেবে আর কনসিডার করছে না, সে মনে করছে এটা জাস্ট বাধা দেওয়ার জন্য করেছে। প্রথম দিনের হামলার পর যা যা ঘটলো আমরা আসলে একটু যদি তলিয়ে দেখি, জিতলো কে, মানে আমরা মুখরক্ষার প্রশ্ন যদি বলি, কেউ যদি মনে বা মানে স্বাভাবিক যে হিসেব নিকাশ আছে, ভারত তাদের হিসেব মতে, তাদের বক্তব্য মতে নয়টা স্থানে তারা হামলা করেছে, 9টা হামলা করেছে 6টা শহরে, মানে 9টা জায়গায়। এর মধ্যে 3টা ছিল পাকিস্তানের অংশের যে কাশ্মীর সেখানে, এবং 3টা ছিল স্থানগুলোর মধ্যে পাঞ্জাব, পাকিস্তান ভারত মানে ভারত পাকিস্তানের ভেতরে গিয়ে হামলা করছে। হতাহতের সংখ্যা শেষ পর্যন্ত পাকিস্তানের দিক থেকে জানা যায় 26। এবং যুদ্ধে যেটা হয় সেটা হচ্ছে হতাহতের সংখ্যা এক পক্ষ কমিয়ে দেখানোর চেষ্টা করে, আরেক পক্ষ বাড়িয়ে দেখানোর চেষ্টা করে। যারা হত্যা করেছে, ভারত এটাকে 70 বলছে, এবং তারা তাদের নিজের মাটিতে পাকিস্তানের হামলায় 15 জন বেসামরিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে বলছে। ভারত যেহেতু 15 বলছে, এটা বেশি হবে। কিন্তু যে বাড়িয়ে বলা, এটা আসলে এই যুদ্ধের ক্ষেত্রে আবার একটা নতুন বাস্তবতা তৈরি করছে এবং খানিকটা ঝুঁকিও, এসকালেট করার ঝুঁকি। আসবো সেই জায়গায়। কিন্তু এই যে পাকিস্তান কেন মৃতের সংখ্যা কমাতে চাইবে, যদি 70 হয়ে থাকে বা মাঝামাঝি কিছু একটা হতে পারে, ধরে নিলাম এটা 50 হতে পারে, পাকিস্তান কমাচ্ছে, ভারত বাড়াচ্ছে, পাকিস্তান কমাচ্ছে কেন? এই হামলার পরে এই আলাপটা উঠে এসছে যে পাকিস্তানের এয়ার ডিফেন্স কি কাজ করছিল না, পাকিস্তানের মোটামুটি কেপেবল এয়ার ডিফেন্স সিস্টেম আছে, চায়নার যেগুলো আছে, এবং তারা অন্য জায়গায় সেটা সফল হয়েছে, এই আলাপও তারা করতেই পারেন। যাই হোক, আমি আসবো সেই জায়গায়। তাহলে যে স্কাল্প মিসাইল অ্যাটাক হলো, গাইডেড বম হলো আসলো, লয়টারিং মুনিশন যেগুলো আসলে আমরা এভাবে বলি কামিকাজে ড্রোন আসলো, এগুলো যে আসলো, এগুলো প্রত্যেকটা ইন্টারসেপ্ট না হোক, অনেক তো ভারত হামলা করেনি যে ওভারওয়েলমড হয়ে গেছে, তারা যতটুকু করেছে সেগুলো কিছু বা কোনো একটাকে ধ্বংস করা হয়েছে এই রিপোর্ট দেখা যায়নি। ফলে পাকিস্তানের প্রশ্নটা আসবে যে তুমি তোমার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কিছুই ধ্বংস করতে পারে না এবং সেগুলো তার লক্ষ্যে এসে আঘাত করার ফলে 70 জন মানুষ মারা গেছে বা 50 জন মানুষ মারা গেছে, এটা পাকিস্তানের এক ধরনের ব্যর্থতা। ফলে পাকিস্তান এটা কমাতে চাইবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা যদি ভারত যা করতে পেরেছে, পাকিস্তান এদিকে একটা ব্যর্থতা কেউ দেখতেও পারেন, কিন্তু আমি ধারণা করি পাকিস্তান সম্ভবত মনে করেনি ভারত এই ধরনের ডেডলি অ্যাটাক করবে, সে কারণেই তারা হয়তো এখানে এয়ার ডিফেন্স সিস্টেম রাখেনি। এটার কেপেবল এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানে ছিল, যেগুলো দিয়ে এগুলো ইন্টারসেপ্ট অনেকগুলোই, শতভাগ না হলে অনেকগুলোই করে ফেলা যেত। ফলে পাকিস্তান সম্ভবত ধারণা করেনি যে ভারত তুলনামূলকভাবে অনেক ব্যাপক হামলা করেছে, তা বলবো না, তুলনামূলকভাবে অনেক বেশি হামলা করেছে আগের স্ট্যান্ডার্ডগুলোর সাথে যদি মেলাই। কিন্তু বিনিময়ে পাকিস্তান যা অর্জন করেছে, আমরা যদি ওজন দিই পাকিস্তানের অর্জন, পাকিস্তান যেটা ক্লেম করছে এটা পুরোটা সঠিক কিনা সেটা আবারও ডিবেটের প্রশ্ন, কিন্তু এটা অনেকটা সঠিক সেটাও সত্য। যেমন পাকিস্তান দাবি করছে তারা 5টা ফাইটার ডাউন করেছে, এর মধ্যে 3টা ডেসল রাফাল, একটা SU-30, একটা MiG-29, এবং এই প্রত্যেকটা, which is very interesting, এই প্রত্যেকটা ভারতের এয়ার স্পেসের মধ্যে হয়েছে, মানে ওগুলো পাকিস্তানে ঢোকেনি। আমি আগে একদিন বলেছিলাম যেমন ধরুন স্কাল্প মিসাইল রাফাল যখন এটা লঞ্চ করে, এটা 400 কিলোমিটারের মতো এটার রেঞ্জ, সুতরাং এটা ভারতের ভেতর থেকে উপরে আকাশ থেকে এই মিসাইল সে ডিপ্লয় করতে পারে, সেটাকে তার টার্গেটে হিট করবে, এটা খুব ইজিলি সম্ভব। সুতরাং তার পাকিস্তানের এয়ার স্পেসে ঢোকার দরকার নেই যদি তার ডিস্টেন্সটা 400 কিলোমিটারের মধ্যে হয়। এমনকি ভারতের যদি 100 কিলোমিটার ভেতর থেকেও সে এই কাজটা করে, পাকিস্তান ক্রস করে আরও 300 কিলোমিটারের মতো তার যাওয়ার সক্ষমতা আছে। সো পাকিস্তানের 300 কিলোমিটার ভেতরে গিয়ে সেই মিসাইলটা, সেই ক্রুজ মিসাইলটা অ্যাটাক করতে পারে। তো ওদের এয়ার স্পেসে ছিল এবং পাকিস্তান ওখানে ওদের এয়ার স্পেসে 5টা ফাইটার তারা ডাউন করতে পেরেছে। এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট, বিরাট অ্যাচিভমেন্ট। সুতরাং ভারত যা করেছে আমার কাছে পাকিস্তানের এই অর্জনটাকে কম বলে মনে হয় না, বিশেষ করে যেখানে রাফাল, আমি এই প্রথম মানে একটা রিয়াল যুদ্ধে, তাও ডগ ফাইটে না, সে আক্রমণ করতে গিয়ে গেল, এবং আমরা দেখেছি রাফালের এই ভরাডুবির আলাপে আর রাফালের শেয়ারের দাম কমে গেছে, এই পরিস্থিতি তৈরি হয়েছে, হওয়ারই কথা। ডেসো তার যে কোম্পানি তাদের তো যেটা হয়েছে এখন এই ফাইটারটা প্রচুর হাইপ তৈরি হয়েছিল ইউরোপের, মানে আমরা ইউজুয়ালি যেটা হয় আর কি, রাশিয়া এবং আমেরিকাই দীর্ঘদিন ধরে তাদের মানে ফাইটারের টেকনোলজিতে এগিয়েছিল, পরস্পর পরস্পরের সাথে ফাইট করতো, কিন্তু ইউরোপ একটা পর্যায়ে কম্বাইন্ডলি একটা ফাইটার তৈরি করেছিল, আমরা অনেকে চিনি এটাকে ইউরো ফাইটার টাইফুন। ওটা খুবই কেপেবল এবং খুবই কম্পেয়ারেবল ছিল। তারপর ফ্রান্স যখন রাফাল তৈরি করলো, সেটা 4.5 জেনারেশন, ফিফথ হয়নি, স্বাভাবিকভাবে এটা অতটা স্টেলদি না, তো খুবই হাইপ ছিল এটা নিয়ে, প্রচুর আলোচনা ছিল, অনেক অনেক কেপেবল ফাইটার। এখন রাফাল ডাউন করা গেছে, এটা তো পাকিস্তানের বিরাট ক্রেডিট। এবং শুধু সেটাই না, পাকিস্তান সেটা তার ফাইটার দিয়ে যদি তার এয়ার স্পেস থেকে করে থাকে, সেটাও একটা চাইনিজ ফাইটার, F-16ও হতে পারে, কিন্তু চাইনিজও হওয়ার সম্ভাবনা আছে, J-10 এইগুলো হতে পারে। আর যদি নাও হয়, এয়ার ডিফেন্স সিস্টেম যদি তার এরিয়া থেকে সে এটা অ্যাটাক করে থাকে, সেটাও লং রেঞ্জের যেগুলো, সেগুলো সব চাইনিজ। সুতরাং চায়নার এটা একটা নতুন আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে যে চায়নার যে মিলিটারি হার্ডওয়্যার সেটার ক্যাপেবিলিটি, মানে এতদিন ধরে চায়না সম্পর্কে এই আলাপটা ছিল যে চায়নার মিলিটারি হার্ডওয়্যারের ক্যাপেবিলিটি খুব ভালো না, কিন্তু যদি সত্যিকার অর্থেই সেটা চাইনিজ ফাইটার দিয়ে যদি হয়, অথবা যদি এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে হয়, তার বিরুদ্ধে রাফাল বা Su-30 যথেষ্ট অ্যাডভান্স, যদিও Su-35টাই বেরিয়েছে আরও অ্যাডভান্স ফাইটার, বা রাশিয়া তো এখন ফিফথ জেনারেশন Su-57ও বানিয়েছে, কিন্তু এটাও খুবই ক্যাপেবল, এবং সেটা যদি এভাবে অ্যাটাক করতে পারে। এবং এখানে একটা জিনিস যোগ করে রাখা দরকার, শুধু হার্ডওয়্যারের প্রশ্ন না, পাকিস্তান মিলিটারি ট্রেনিং, তাদের এয়ার ডিফেন্সের হোক বা তাদের ফাইটার পাইলটদের হোক, খুবই খুবই সক্ষমতার প্রমাণ তারা দিতে পেরেছেন। ফলে এটাও পাকিস্তানের জন্য বিজয়। এবং এই যে ভারত যা করলো, তারা প্রতিরোধ করার জন্য করতে গিয়েও যা হয়েছে, তাতেই তো শেষ হয়ে যেতে পারত, দুই পক্ষ মোটামুটি তাদের মুখ রক্ষা হয়েছে এটা ভেবে। এবং পাকিস্তানের দাবি যদি পুরো শতভাগ সঠিকও না হয়, আমাদের কাছে অন্তত 3টা ফাইটার প্লেন ক্র্যাশ করেছে ভারতের জম্মু কাশ্মীরে। এটা রয়টার্স, আমি গতকালই আপনাদেরকে এটা দেখিয়েছি, রয়টার্স জম্মু কাশ্মীর থেকে রিপোর্ট করেছে, এটা পাকিস্তানে কেউ তাদেরকে বলে দেয়নি।
ফলে তিনটা অন্তত অ্যাডভান্স ফাইটার, এটা সবগুলো রাফাল নাও হতে পারে, একটা রাফাল, একটা Su-30, একটা মিগ হতে পারে, কিন্তু খুবই অ্যাডভান্স ফাইটার, বিশেষ করে MiG-29 একটু ডেটেড হলেও Su-35 এবং রাফাল খুবই খুবই অ্যাডভান্সড ফাইটার্স। তো এটা তো যদি তিনটাও হয়, আমরা পাঁচটা বাদ দিই, তিনটাও যদি হয়, পাকিস্তান তো এই রেজাল্ট নিয়ে ঘরে ফিরে গিয়ে আর ফার্দার এসকালেটরি জায়গায় না যাওয়ার চিন্তা করতে পারতো, কিন্তু পাকিস্তান যাচ্ছে বলে মনে হয়। আমি কারণ বলে মনে করছি মৃতের সংখ্যা, তার যে সংখ্যা পাকিস্তান বলছে 26, 27 এরকম, এই সংখ্যাটাও কিন্তু কম না। এবং ভারত আবার পাল্টা, ওই যে বলছিলাম একটা ঝুঁকি তৈরি করে, ভারত যখন বলছে 70 জন মারা গেছে, পাকিস্তানে তখন এটা নিয়ে আসলে আলাপ তৈরি হবে, পাকিস্তানের সরকারের উপরে চাপ তৈরি হবে যে এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, তুমি ক্রেডিবল কোনো পদক্ষেপ কেন নিচ্ছ না। ফলে আমি ধারণা করি ওই ব্যাপারটাই পাকিস্তান এবার করতে যাবে, সে তার দিক থেকে আরেকটা হামলা করবে। এখন এই ধরনের ঘটনার ক্ষেত্রে ঝুঁকি বা সমস্যা যেটা হয়, এই যে আমি বললাম ভারত যে হামলা করলো, তাতে তাদেরকে যারা টার্গেট করলো, যে ক্ষয়ক্ষতি করলো, যে হত্যাকাণ্ড হলো, সেটার পাল্টায় পাকিস্তান ওদেরকে প্রতিরোধ করার জন্য ডিফেন্সিভ হিসাবে যা করেছে, আমার কাছে পাকিস্তানের এই অর্জনটাকে অনেক মনে হয়। কিন্তু সমস্যা হচ্ছে কোনো পক্ষ যদি সেটাকে যথেষ্ট মনে না করেন, এটা তো সাবজেক্টিভ ব্যাপার। এখন পাকিস্তান সম্ভবত মনে করছে না, সে কারণে তার মনে হয়েছে তাকেও কিছু অ্যাটাক করতে হবে। সে এবার সম্ভবত ক্ষয়ক্ষতিরই চেষ্টা করবে, মানে এটা শুধু স্ট্রাকচার না, মানুষেরও ক্ষয়ক্ষতি। পাকিস্তান কিন্তু এর সাথে একটু যোগ করে রাখি, তাদের দাবি মতেই কাশ্মীরের একটা ব্রিগেড কমান্ড সেন্টার তারা অ্যাটাক করেছে, তো তারা তো সামরিক স্থাপনাতেও টার্গেট করে অ্যাটাক করেছে, কিন্তু না, আরও অ্যাটাক করার কথা বলা হচ্ছে। এখন সমস্যা হলো পাকিস্তানের ওই অ্যাটাকের পর ভারত যদি মনে করে তাদের প্রথম দিনে তারা পাকিস্তানকে দিয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে, প্লাস এই অ্যাটাকের পর যা যা হয়েছে সব কিছু মিলে সে যা করেছে সেটা, এই দুইটাকে ব্যালেন্স করে, তাহলে ভারত হয়তো থামবে। কিন্তু যদি বাই এনি চান্স ভারতের যে রুলিং এলিটরা আছে তাদের যদি মনে হয় যে না, এটা যথেষ্ট হয়নি, পাকিস্তানের এই হামলার মাধ্যমে এটা অনেক বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু ভারত আবার হামলা করতে পারে। সো আরেক রাউন্ড ওদিকে হতে পারে। সেটার পর আবার সেই একই কথা, পাকিস্তান যদি তার নিজের এই অ্যাটাকের পর ভারতের আগের অ্যাটাক আর এই অ্যাটাক যোগ করে নিজের সব কিছু মিলে যদি মনে করে এবার চুপ থাকা যায়, থাকবে, না হয় আবার পাল্টা হতে পারে। সো এরকম একটা সম্ভাবনা তৈরি হয়। কেউ কেউ বলেন এভাবে পাল্টাপাল্টি হতে হতে একটা ফুল স্কেল যুদ্ধে ঢুকে যাবে কিনা। আমি আসলে এটা মনে করি না। এরপরও ফুল স্কেল যুদ্ধে এটা ঢুকে যাবে না, অন্তত এখন যাবে না। ভারত পাকিস্তানের ফুল স্কেল একটা যুদ্ধে বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা আমি কয়েক বছর পরে দেখি।
কেন সেটা হতে পারে আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। এখন এটা কয়েক রাউন্ড হতে পারে, হওয়ার পর এটা থামবে, কারণ আসলে কেউ যুদ্ধ করার পরিস্থিতিতে নেই এবং পরস্পর পরস্পরের দিকে আসলে অনেক বেশি শত্রুতা আছে তা না। আমি আমার প্রথম ভিডিওতেই বলেছি দুই দেশের দুই শাসক পক্ষ, এদিকে বিজেপি, ওদিকে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী আছেন, তার চাইতে বড় কথা তাদের যে সেনাপ্রধান, তাদের তো আবার সেনাপ্রধানকে আলাদাভাবে বলতে হয়। মানে আমরা মোদির কাউন্টার পার্ট হিসাবে আসলে শাহবাজ শরীফের চাইতে অনেক বেশি আমরা দেখি আসিম মুনিরকে, তাদের মিলিটারি চিফকে। সো তাদের যে মুখরক্ষা ধরনের ব্যাপার, তাদের যা যা অর্জন তা তো হয়েই যাবে। তাদের মধ্যে যে পরস্পর তীব্রতম শত্রুতা আছে সেটার জন্য যে তারা অনেক কিছু করবে সেটা না। তবে একটা ছোট আশঙ্কার জায়গা আছে বলবো, সেটা হলো বিশেষ করে ভারতের মিডিয়াতে প্রচণ্ড উস্কানি আছে। পাকিস্তানের প্রত্যেকটা ঘটনার পর তারা যদি তীব্রভাবে চাপ দিতে থাকে, এবং এই উস্কানিটা আসলে বিজেপির রাজনীতি, তাদের রাজনীতির ফলে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।